নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই কিন্তু আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে। আজকে বানাবো একদম মশলাদার ফিশ ফ্রাই। অবশ্যই আপনারা ট্রাই করবেন, একদম খেতে কিন্তু ভালো লাগবে। আর ফুল ওয়াচ করে বন্ধুরা অবশ্যই দেখবেন, আর অবশ্যই কিন্তু লাইকটা দেবেন। এরপর দেখুন কি নিয়েছি আমি এখানে রুই মাছের আজকে ফিশ ফ্রাই বানাবো। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন এরকম একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি, এরকম সাইজ করে। এটা প্রায় 1.5 কেজি ওজনের ছিল, সেখান থেকে একটু কেটে নিয়ে করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর। আর আগে থেকে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। এখানে ভিনিগার আর লবণ দিয়ে প্রায় 10 মিনিট মতন কিন্তু মাছটা ভিজিয়ে রাখতে হবে। আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও আগে থেকে ভিজিয়ে রাখবেন 10-12 মিনিট মতন ভিনিগার। না হলে যদি ভিনিগার না থাকে তাহলে লেবু দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে মাছটা, তাহলে একদম লবণটাও ভালোভাবে ঢুকে যাবে মাছের মধ্যে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমি এটা রেডি করে নিচ্ছি। এবার জলে যে ভিজিয়ে রেখেছি মাছটা আমি তুলে নেব, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন মাছটা তুলে নিলাম। এরপর আমি এর মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়েছি, এরপর রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, যেরকম যে ঝাল খাবেন সেই পরিমাণে কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আর নিয়ে নিচ্ছি লেবু, ভিনেগার দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম যখন, আর এই মুহূর্তে আমি দিলাম লেবু, লেবুটা আমি চিপে দিলাম। আর যদি লেবু না থাকে তাহলে ভিনেগার দিয়েও কিন্তু করা যাবে। এইভাবে আমি ভালো করে ম্যারিনেট করে নেব মাছটা। দেখুন মাছটা ভালো করে আমি ম্যারিনেট করে রেখে নিলাম। এরপরে আমি সরিয়ে রাখছি। এরপর এখানে একটা ভালো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন, পরিমাণ অনুযায়ী আমি বেসন নিয়ে নিয়েছি। আর নিচ্ছি চালের গুঁড়ি, চালের গুঁড়িটাও আমি পরিমাণ অনুযায়ী নিয়ে নিলাম। এখানে মিশিয়ে নেব হলুদের গুঁড়ি, আলাদা করে কিন্তু মাছের মধ্যে আমি দিলাম না, এখানেই আমি হলুদের গুঁড়িটা ব্যবহার করলাম। এরপর দিয়ে দেব চাট মশলা, দিয়ে দেব গরম মশলা, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর লবণ দিয়ে তো ভিজিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব।
দেখুন সবকিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাব ভাজার জন্য। দেখুন আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর করা মাছগুলো আমি কোট করে নিচ্ছি। পাউডারে দু পিঠ ভালো করে এইভাবে আমি উল্টে পাল্টে কোটটা করে নেব। আর ওইদিকে তেলটাও একদম গ্যাসের আঁচ কমিয়ে রেখেছি, আস্তে আস্তে করে তেলটাও গরম হচ্ছে। এইদিকে এগুলো কোটও করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা মাছ কোট করে নিয়েছি। এরপরে তেলটাও উষ্ণ উষ্ণ একদম গরম করে নিয়েছি। এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু আমি দিয়ে দেবো একটা একটা করে। এইভাবে আমি ছেড়ে দিচ্ছি মাছগুলো। অসম্ভব সুন্দর লাগে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই তাহলে আমার রেসিপিটা সাবস্ক্রাইব করবেন আর আমার লাইক করে আমার পাশে থাকবেন অবশ্যই বন্ধুরা। দেখুন হালকা আঁচে কিন্তু আমি ভেজে নিচ্ছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আস্তে আস্তে করে আমি দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর একদম বর্ষার সময় রেসিপিটা কিন্তু একদম জমে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বৃষ্টির সময় একদম মুখরোচক। এইভাবে কিন্তু 5 মিনিটে ঝটপট করে বানিয়ে নেবেন বন্ধুরা। দেখুন একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম কিন্তু লোভনীয়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু দু পিঠ কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সারা বাড়ি একদম মাছ গন্ধে ম ম করছে। দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু একটু ভেঙেও যায়নি আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। একদম রেডি করে নিয়েছি। এরপর আপনাদেরকে খেয়েও দেখাবো। তার আগে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা আওয়াজটা শুনতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু অবশ্যই ফলো করবেন, ভালোই লাগবে খেতে। এই যে দেখুন একদম রেডি করে নিয়ে চলে এসেছি মশলা ফিশ ফ্রাই। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই কিন্তু এইভাবে বন্ধুরা বানিয়ে নেবেন। আর সঙ্গে বর্ষার সময় ঝিমঝিম করে বৃষ্টি পড়বে আর একদম কিন্তু জমে যাবে। সঙ্গে নিয়েছি একটু করে সস নিয়েছি, সস দিয়ে কিন্তু আজকে খেয়ে নেব।
জমে যাবে মানে পুরো জমে যাবে একবারে। ফিশ ফ্রাই, বাহ, নামটা যেমন সুন্দর খেতেও তেমন নিশ্চয়ই সুন্দর হবে। একবারে দারুণ,
সস দিয়ে
একবার দারুণ মুচমুচে,
হেব্বি লাগছে।
হেভি মানে হেভি লাগছে পুরো। এরকম সস দিয়ে খেলে, বাইরে বৃষ্টি হচ্ছে ঝিমঝিম, তার সঙ্গে গরম গরম ফিশ ফ্রাই।
অবশ্যই এইভাবে বন্ধুরা ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।